আজকে তোমাদেরকে নিয়ে যাব নবদ্বীপের পাশের শহর, ছোট্ট গ্রাম, শহর বলা ভুল, ছোট্ট গ্রাম শ্রীরামপুরে। তো শ্রীরামপুরে কি ছোট্ট হলেও সেখানে কিন্তু ভালো ভালো বেশ 3-4টে ভালো প্যান্ডেল হয়, তো সেগুলো তোমাদের ঘুরে দেখাবো। আর সম্ভব হলে রাস্তাও দেখাবো, কিন্তু তোমরা চিনতে পারবে কিনা জানি না, তবে একটু চাপ আছে, যারা বাই রোড হয়তো আসতে পারে তারা চিনতে পারে। চলো যাওয়া যাক। আচ্ছা, আজকে আমি এখন যাচ্ছি নবদ্বীপ থেকে শ্রীরামপুরে। পেছনে হচ্ছে আমার নবদ্বীপ, বিষ্ণুপ্রিয়া হল থেকে খানিকটা বেরিয়ে আসতে হবে, আর সামনে হচ্ছে শ্রীরামপুর। তো শ্রীরামপুর যাওয়ার উদ্দেশ্য একটাই, কারণ এর আগে আমি নবদ্বীপ যখন ভিডিও দিই তারপরে একটা ভিডিও শ্রীরামপুর দিই, কারণ আজ থেকে 5-6 বছর আগে নবদ্বীপে হাতে গোনা 2-3টে থিমের প্যানেল হতো, কিন্তু ম্যাক্সিমাম প্যানেলটা হতো কিন্তু আমাদের শ্রীরামপুরে। তো শ্রীরামপুরটা কত নবদ্বীপ থেকে মাত্র 3 থেকে 4 কিলোমিটার। আর ঢোকার রাস্তা একমাত্র একটাই, এটা বিষ্ণুপ্রিয়া হল ক্রস করে গিয়েই শ্রীরামপুর যেতে পারবে। আর একটা রাস্তা আছে সেটা হেমাদপুর হয়ে শ্রীরামপুর মোড় আসতে পারবে। তো শ্রীরামপুরে মোটামুটি 4-5টা বড় বড় ভালো ভালো থিমের প্যানেল হয়, সেগুলো দেখাবো। আর আমি একটু সামনে গিয়ে দেখা যাচ্ছে শ্রীরামপুর মোড়টা কোথায় পড়ে, কীভাবে আসবে আর ডিটেলে বলে দিচ্ছি। আর নবদ্বীপ ঘুরে যারা যারা শ্রীরামপুর মোড় আসতে চাইছো, নবদ্বীপের ঠাকুর দেখা শেষ হয়ে গেলে যে কোনো কাউকে বলবে যে শ্রীরামপুর মোড় যাবো কীভাবে, তারা দেখে দেবে। বাকিটা আমি শ্রীরামপুর মোড় থেকে আমি দেখানোর চেষ্টা করি যে কোথায় কীভাবে আসবে আর কীভাবে ঠাকুর দেখবে। চলো, এই শ্রীরামপুর মোড় ডান দিক চলে জামালপুর, আর এই বাঁ দিক এই সোজা হচ্ছে সেই ঠাকুরটা রয়েছে প্যান্ডেলটা, আর এই বাঁ দিকে রয়েছে হেমাদপুর। তো এখান থেকে এই 3 মাথা মোড় এসে সোজা, 4 মাথা বলাই বাহুল্য, এই 4 মাথা মোড় থেকে সোজা যেতে হবে। সোজা গিয়ে দেখতেই পাচ্ছ এখানে বুঝতে পারবে ঢুকে কিছু যাওয়ার পর যে এখানটা প্যান্ডেল হয়েছে। এখন সোজা চলে যাবো হেমাদপুরের দিকে। আর হেমাদপুর যাওয়ার আগে তারপরে বলে দিচ্ছি কোথায় ইয়ে করবো।
এটা হেমাদপুর চলে এসেছি। হেমাদপুরের ঠিক আগে পেট্রোল পাম্পের আগে এরকম একটা গলি পড়বে, কিছুটা এগিয়ে এসে পেট্রোল পাম্প থেকে এগিয়ে এসে ডান দিকে পড়বে। তো ডান দিক থেকে সোজা চলে যাবা, দেখলে বুঝতে পারবে। সোজা গিয়ে মাঠের মধ্যে পড়বে এই সুন্দর প্যান্ডেলটা। এটা কিন্তু বরাবর আমার মনে হয় যারা কালনা বা সমুদ্র বা ধাত্রীগ্রাম বা সাইড থেকে আসবে তারা বাইরেও আসতে পারো, কারণ হেমাদপুরে যে পেট্রোল পাম্প একটাই আছে, পেট্রোল পাম্পের আগে পড়বে। ওখানে লাইটিং দেখলে বুঝতে পারবে রাস্তার সামনে লাইটিং করা আছে। তো সেখানে সোজা ঢুকে পড়বে, একটা মাঠ পড়বে, সেখানে রয়েছে এই সুন্দর এই প্যান্ডেল। হেমাদপুরের পেট্রোল পাম্প, এই হলো হেমাদপুর মোড়, এই যে এটা হেমাদপুরের মাঝখানে এই যে। আচ্ছা, একটা কথা বলে রাখি, এই জায়গাটা খুব শর্টে, কারণ এসেছিলাম এর আগে এবার খুব সুন্দর প্যানেল করেছে, বাট এবার এসে দেখলাম খুব বাংলার একটা প্যানেল করেছে। যাক, আসলে আসতে পারো, না আসলে কোনো ব্যাপার না, ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর প্যানেল হয়েছে। বাট হ্যাঁ, ঠাকুরটা বেশ দেখতে সুন্দর হয়েছে, এটা বলতে হবে। ভেতরটা বেশ সুন্দর সাজানো আছে, আর প্রতিমাটা বেশ সুন্দর হয়েছে। আর গতবার কিন্তু এখানে আরও এর থেকে বেশি সুন্দর বেশ একটা ভেতর জাঁকজমক করা হয়েছিল। যাক, এবার কোনো কারণে হয়তো করা হয়নি, বাট সেজন্য আমি দিয়েছিলাম, এখানে এসেছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম মায়ের প্রতিমাটা। তো এখানে যদি তোমার মিসও করে কোনো ব্যাপার না, অসুবিধা হবে না। আচ্ছা, হেমাদপুর মোড় থেকে সোজা চলে আসবে নবদ্বীপ স্টেশন রোডের দিকে, ঠিক ডান দিকেই পড়বে এরকম সুন্দর একটা গলির মধ্যে লাইন দেখলেই ঢুকে পড়বে। এই যে এই ছোট্ট গলির মধ্যে পড়বে। ভাই, এখানে প্রতিটা বার কিন্তু সুন্দর সুন্দর এরকম দেখার মতো প্যানেল করা। এবার বেশ কিন্তু এবারও কিন্তু সুন্দর প্যানেল, যেটা বলতেই হবে, কারণ এটাকে মানে কাছ থেকে দেখলে আরও বেশি সুন্দর লাগবে, আর ক্যামেরা কিন্তু ভালোই লাগছে, এটা বলতেই হবে। তো যাই হোক, তো তোমরা যেতে পারো, এখানে অসুবিধা নেই, খুব ভালো লাগবে। আসলে এখানটায় প্রত্যেকবার বড় বড় ভালো ভালো প্যান্ডেল করে, বাট এবারটা মিডিয়াম লাগছে, ঠিকঠাক ভালো লাগছে। চলো ভেতরে যাওয়া যাক।
আমার মনে হয় এটা মনে হয় সব থেকে বেস্ট লাগলো এই প্যানেলটা, কারণ একটু শিক্ষামূলক ব্যাপার দিয়ে করেছে।